এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, পুলিন্দা গ্রামে, তার প্রতিদিন 1.5 কেজি 2 কেজি করে চাল হয়। আর সারগাছির একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে, তার প্রতিদিন চাল হয় 15-20 কেজি। গ্রামের ছেলেটা মনে মনে ভাবছে, আমি পুলিন্দার বেটা, আমার ভিক দেয় না কেউ, 1.5 কেজি 2 কেজি হয়, আর ও সারগাছি থেকে আসে টোটো গাড়ি করে, ওর 20 কেজি এটা হয় কি করে? নিশ্চয় ভিক করার কোনো ক্যাপাসিটি আছে, দেখবো কেমন করে ভিক চায়। সারগাছি থেকে মেয়েটা এলো টোটো গাড়ি করে পুলিন্দা গ্রামে দুপুর 12টার সময়। মাস্টার আব্দুল্লাহর দরজার সামনে দাঁড়িয়ে মেয়েটা বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন বলছে, ওরে চিটিংবাজ, নবীর বেটি বলছে রে। মেয়েদের মন খুব নরম, নরম না? ওরা দেখবেন ডিম পাড়া মুরগি মরে গেল যেমন কাঁদে, ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে। ওদের মন এত নরম, তাই না? তা আব্দুল্লাহর বউ বলছে, ওরে দুপুর বেলাতে এখন নবীর বেটি বলে কে কথা বলছে? হলে হতেও পারে, হয়তো রূপ সেজে এসেছে। মেয়েদের মন তো এরকম হয় না? ছেলেটা, গ্রামের ছেলেটা ভাবছে, কি ব্যাপারে নবীর বেটির নামে চাল তুলছে, দাঁড়া তোর 12টা বাজাচ্ছি। মেয়েটা আর একটা বাড়ি গেল, গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না। বাড়ির বউটা ভাবছে নবীর বেটি বলছে, হলে হতেও পারে, দে 1.5 কেজি চাল মেরে দে। 1.5 কেজি চাল দিয়ে দিল, ওর দেখা যাচ্ছে 20-25 কেজি হয়ে গেল। এই ফতেমা স্বামীর নাম কি ছিল?
হযরত আলী। মেয়েটার একটা বাড়িতে গেল, গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না।
এই গ্রামের ছেলেটার আর সহ্য হলো না, মেয়েটার পাশনে আস্তে আস্তে করে দাঁড়িয়ে গিয়ে বলছে,
আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়ব না।
তুই যদি ফতেমা হবি, আমি তোর বর স্বামী। স্বামী স্ত্রী ব্যাপার, চাল যাওয়া হবে হাফ হাফ করে নিলে মারামারি লেগে গেছে, কঠিন মারামারি চলছে, বুঝলেন? স্বামী স্ত্রীর ব্যাপার। তার মানে বোঝা যায় ভ্যাক না করলে ভিক মেলে
না। সহিহ বুখারী একটা হাদিস বলি, হাদিস বর্ণনা করেছেন, নাম হলো তার আয়েশা।
শুধু আয়েশা তার নাম নয়, হাদিসে বলা হয়েছে, হাদিসের পরিভাষায় তার নাম হলো মুহাদ্দিসা। যতজন নারী সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা। এখানে শুধু ক্ষান্ত নয়, বিশ্ব নবী যতজন মেয়েকে বিবাহ করেছেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছেন, নাম তার কি? আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, ইসলামের তারিখ যদি আপনি পড়েন তাহলে দেখতে পাওয়া যাবে আম্মাজান আয়েশা জীবনে 11,000 মেয়েকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত বিয়ে করেছেন নিজে থেকে বিয়ে করেছেন, কিন্তু আয়েশার ব্যাপারে আল্লাহ নবীকে স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখিয়েছেন, একবার নয় দুইবার। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশা এত ভাগ্যবতী নারী, বিশ্ব নবী বলেছেন আমি যখন অন্যান্য বিবিদের বিছানায় শুয়ে থাকি জিবরিল আমিন আমার কাছে কোরআন আনে না, কিন্তু আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী, আয়েশার কাছে যখন রাতের বেলা বিছানায় শুয়ে থাকি আমার কাছে কোরআন অবতীর্ণ হয়। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন হাদিসের ভিতরে যদি তোমরা আমার অনুপস্থিতিতে যদি গোপন ব্যাপারে কিছু জানতে চাও তাহলে আমার বিবি আয়েশার কাছে জানো। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন বর্তমান বাজারের শাড়িতে নামক খাদ্যর যে মর্যাদা, আমার আয়েশার একটাই মর্যাদা। এত গুণে গুণান্বিত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বর্ণনা করেছেন হাদিস, আলেম ওলামারা আছেন, সহিহ বুখারীতে হাদিসটা লিপিবদ্ধ রয়েছে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমারও মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বা অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? পুলিন্দার মানুষ শোনন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বলছেন বিশ্ব নবীকে, ও দয়ার নবী গো, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে, আপনার সাথে প্রথমে কার দেখা হবে? বিশ্ব নবী বললেন, আয়েশা, এক তোমার নাম
নয়, খাদিজার নাম নয়, হাসান হুসাইনের নাম নয়, ফাতেমার নাম নয়, কারো নাম নয়। বিশ্বনবী ডাইরেক্ট বললেন, আয়েশা রে, দুনিয়াতে যারা হাত যার লম্বা হবে তার সাথে প্রথমে আমার দেখা হবে।
আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, অল্প বয়সের মেয়ে। আল্লাহ রসুল বলছেন, আয়েশা শোনো, ওই হাত লম্বা শাশুড়ি যদি 10 টাকা দান করে, বৌমা 20 টাকা দান করবে। শ্বশুর যদি 100 টাকা দেয় তাহলে জামাই 200 টাকা দিবে। বড় ভাই যদি 500 টাকা দেয়, ছোট ভাই 1000 টাকা দিবে। বিশ্বনবী বলছেন, আয়েশা রে, দানের ব্যাপারে যারা প্রতিযোগিতায় নেমে যায় মাদ্রাসা মসজিদে, আমি নবী বলছি তার সাথে কিয়ামতের দিনে প্রথমে আমার দেখা হয়ে যাবে।
দানের ব্যাপারে যারা হাত লম্বা করে দেয়, কি বললাম বুঝলেন? তার মানে এবার আর নবীর সাথে দেখা করার ইচ্ছা থাকবে? পয়সার ব্যাপার চলে এসেছে। এই আপনি পৃথিবীকে এত এত ভালোবাসছেন কেন? ভালোবাসিয়েন না বেশি। একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাবো আমি। আপনি এখানে আসুন, আপনি কিছু ধরবো না, ভয় নেই। আপনি আমার আব্বার বয়সী মানুষ, আসুন। কত বয়স আপনার? তাহলে আমার আব্বারও 60-59, মানে আপনি আমার আব্বার বয়সেরই মানুষ। তা কয়েকটা কথা আপনাকে দিয়ে সবাইকে শিক্ষা দিচ্ছি, আপনি রাগ করবেন না তো? না, আমি আপনাকে ছোট করার জন্য বাপ ডাকি, সবাইকে একটা জিনিস ভাবানোর জন্য ডাকছি। আপনার বয়স 60 বছর। আচ্ছা, আপনার আব্বা মা বেঁচে আছে? মারা গেছে। আপনি আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে মিথ্যার আশ্রয় নেন না, সত্যি কথা বলেন। আচ্ছা বলুন তো যে আপনার আব্বা কত বছর আগে মারা গেল? 2005, মানে আজকে 19 বছর। এই 19 বছরে আপনি কখনো কখনো আপনার বাপের কবরে গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও? সত্যিটা বলবেন। আচ্ছা যান, আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যান। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। আপনাকে যে কত বড় জিনিস আমি দেখাচ্ছি, আপনি যদি মানুষ হন তাহলে বুঝতে পেরে যাবেন যে মমতাজুলি আমার এইটুকানি ছেলে কথা বলছে কি করে। এই দেখুন, এনার আব্বা মারা গেছে 19 বছর আগে। খুব ভাবনা চিন্তা করুন তো। ওনাকে বললাম যে আপনি আপনার আব্বার কবরে গিয়ে কখনো গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও, আমার আব্বা এখানে শুয়ে আছে। তো উনি বললেন যে এরকম ভাবে যায়নি, তবে নামাজে দোয়া করি। এর নাম পৃথিবী। ওই লোকটার আব্বা সারা জীবন টাকা পয়সা ইনকাম করেছে, আর এটা ভেবেছে আমার বেটার ভবিষ্যৎ করছে। আল্লাহর কসম বাবা আপনাকে বলছি, আমি সবাইকে শিক্ষা দেওয়ার জন্য।
আমার বেটার ভবিষ্যৎ করছি, টাকা পয়সা ইনকাম করছি। সেই আব্বা মারা গেল 20 বছর, 20 বছর, কারো আব্বা মারা গেছে 30 বছর, কারো 10 বছর। আপনি এত হতভাগা সন্তান, একবারও আপনার বাপের কবরে গিয়ে বলেন না যে আল্লাহ তুমি আমার আব্বা এখানে শুয়ে আছে, একটু ক্ষমা করে দাও, আমার আব্বা খুব কষ্ট করে আমাদের লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও। তা আপনি যদি আপনার বাপের ব্যাপারে না যান, কবরে গিয়ে যদি ক্ষমা না চান, তা আপনার বেটা আপনার জন্য ক্ষমা চাইবে, এটা আপনার বিশ্বাস হয় না? কোশ্চিন কালো চাইবে। কি বললাম বুঝলেন? এর নাম কি? পৃথিবী। তার মানে আপনি রাতে এখন মারা যান, স্বামী স্ত্রী এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলেন, আপনার স্ত্রী চমকে উঠে বলবে, ও ভয় লাগছে, ভয় লাগছে, কি হলো? বলছে আমার বর মরে গেছে। মানে আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার প্রেম ততক্ষণ। আপনি ততক্ষণ ভালো বাপ যতক্ষণ আপনার বেটাকে পর্যাপ্ত পরিমাণে অর্থ দিয়ে খুশি করতে পারবেন। আপনি খুব ভালো জামাই শাশুড়ির কাছে যতক্ষণ পর্যন্ত আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি খুব ভালো ছেলে আব্বা মায়ের কাছে যতক্ষণ আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, তাই না? আপনি ভালো স্বামী যতক্ষণ আপনার টাকা বেশি থাকবে। তার মানে বোঝা যাচ্ছে পুরুষ মানুষ মানে একে ব্যবহার করার জন্য পৃথিবীতে আনা হয়েছে, তাই না? আমি 10-15 মিনিট, আমি 11টা বাজতে 10-এ উঠেছি, এখন বাজে 12:40, আর 10 মিনিট আমি থাকবো। আপনাদের কাছে অনুরোধ, আপনার আব্বা মারা গেছে, মা মারা গেছে, আপনার আব্বা মায়ের জন্য অন্তত পক্ষে 10 জন মানুষ যদি বলেন যে আমরা 5000 করে দিব বা 2000 করে দিব, তাহলে অনেক টাকা। অন্তত পক্ষে 5 জন মানুষ বলুন যে আমার পক্ষ থেকে আমি 2000 টাকা দিলাম। নাসরিন বিবি, স্বামী নওশাদ, একজন মহিলা, আনোয়ার সাহেব 10,000 টাকা দিবেন। নাসরিন বোন আমার, উনি দিচ্ছেন 10,000 টাকা। আর কেউ আছেন? আপনি পারলে 5,000 দিন। কারি আব্দুল জব্বার ভাই, আলহামদুলিল্লাহ, ওনার বক্তব্য শুনে যাবেন। কি বললাম বুঝলেন? মুজমাইল খিদিরপুর থেকে এসেছেন 1000। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালাম। এ ভাই আপনারা একটু মেহেরবানি করুন, সকলেই দেন, আল্লাহর রাস্তায় দেন, দেন একটু দেন, 1-2 হাজার টাকা দেন। আব্দুল আলিম সলওয়া থেকে 500। আর দাদু দাদির নামে কত দিলা? 2000।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে কঠিন ক্ষণে বাঁচিয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা।
এ ভাই চলে যাবেন না কিন্তু। সালাউদ্দিন মাস্টার 5000। দয়া করে বলছি চলে যাবেন না। অন্তত পক্ষে কারি আব্দুল জব্বার ভাইয়ের একটা গজল আপনারা শুনে যান, এটা আমার পক্ষ থেকে আবদার থাকবে। হ্যাঁ,
কত জানাজার পড়েছি নামাজ,
এই যে এমন করে বলবে আল্লাহু আকবার। আমি তো গাড়িতে প্রতিদিন একবার করে শুনি, সামনাসামনি বলা যদিও ঠিক নয়, আমি গাড়িতে বসে বসে একবার প্রতিদিন শুনি।
না আমি জানি না, হাসিবুর রহমান, ওটা ভাইয়ের গলাতেই মানায়, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মানায়। শুনবেন ওনার কণ্ঠটা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর বক্তব্য রাখেন। আর সবথেকে বড় কথা, আমার গ্রামেও জলসাতে উনি আছেন, আবার ওনার মাদ্রাসাতে কালকে মনে হয় আমি আছি, না কাল না পরশু, পরশু দিন। 500। আপনি কি নাম? ও আমান, 500 টাকা। আমি বানিয়ে বানিয়ে অত বেশি দোয়া করতে পারি না, এর জন্য আমি দুঃখিত। দোয়া করতে পারি কিন্তু আগে করতাম, এখন আর করি না। যাই হোক, হাদিসের শেখানো দোয়া, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যারা দান করেছে তুমি তাদের দান কবুল করে নাও, তাদের মালে বারাকা দান করো, আমিন। দেন সকলেই দিবেন তো, দিয়ে দেন একটু। আমাকে দিয়েছে একটা মহিলা, আমাকে দিয়েছে। জাযাকাল্লাহু খাইরান হাসানুল জাযা। হ্যাঁ, সব জায়গাতেই দেয় মেয়েরা, কেন কে জানে বুঝতে পারি না। আল্লাহর রহম না, সত্যি তাই। জি শুকরিয়া। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলা চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বেলডাঙ্গার ঘাটে সোনি বিক্রি হয় পাঁঠা, বেলডাঙ্গার ঘাটে সোনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। খুচরা খাচরা যদি কেউ দেয়, খুচরা খাচরা দিয়ে দেন একটু তাড়াতাড়ি করে। বক্তা বসিয়ে রেখে, ভাইকে বসিয়ে রেখেছি, যদিও বন্ধু মানুষ, কোনো সমস্যা নেই। অন্য বক্তা থাকলে সমস্যা হতো। উনি হচ্ছেন মাটির মানুষ, যাই সামনাসামনি বলা ঠিক নয়। আল্লাহ ওনার ইলমে বারাকা দান করুক, আমিন। তা মাদ্রাসার উনি শিক্ষক। আসুন ভাই, কেউ দিবেন খুচরা খাচরা? চাদর নিয়ে ঘুরে নেন। ওয়ালাইকুম আসসালাম। 5 ব্যাগ সিমেন্ট বেনামিতে।
আমি তোমার প্রেমে পাগল, আমি তোমার ভালোবাসায়, আমি তোমার প্রেমে পাগল, আমি তোমার ভালোবাসায়। আমার দিন কাটে না, রাত কাটে না, শুধু তোমার পাওয়ার আশায়, শুধু তোমার পাওয়ার আশায়। লোকে আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা আবার অজ্ঞ বলে, কেউ বা বলে রোখা। যে যাই বলুক কি আসে যায়, মারো কথাই তীর। লা ইলাহা ইল্লা হুয়া সামিউম বাশির। আমি তোমার প্রেমে পাগল, আমি তোমার ভালোবাসায়। আমার দিন কাটে না, রাত কাটে না, আমার দিন কাটে না, রাত কাটে না, শুধু তোমার পাওয়ার আশায়, শুধু তোমার পাওয়ার আশায়।
দেন ভাই যারা দিবেন, ছেড়ে দিয়ে ভাই বসে আছে। যাই হোক, খুচরাগুলো আসবে ভাই, আজ থাকলেও দিবে, অসুবিধা নেই, না সবাই দিবে। এই চাদরটা ঘুরছে, একটু চাদরের দেন দয়া করে। এই মায়েরা দিয়েছে, মেয়েরা চাদর দিয়ে দেন নাকি? এখানকার মেয়েরা খুব কিপটা। দানি দানি, আলহামদুলিল্লাহ। এই একটু দিয়ে দেন তাড়াতাড়ি করে।
কি
ডবল চাদর দিয়ে দেন, ডবল চাদর, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাই বসে আছেন, আলোচনা রাখবেন, সকলেই দেন। এই ছাত্ররা কই বাবু?
ওকে এখান থেকে যান, আপনি বাড়ি যান। মাথা খারাপ হয়ে গেছে তাই তো? হাসিয়েন না, হাসিয়েন না, হাসতে নেই। ওকে দেখে হাসা মানে আপনি ওকে দেখে শিক্ষা গ্রহণ করুন যে আল্লাহ আপনাকে কত ভালো রেখেছে। আপনি পাঞ্জাবি পরে কত সুন্দর টুপি পরে বসে আছেন, আর ওর আজকে মাথার ব্রেন খারাপ বলে এখানে এসে গাল দিচ্ছে, এ করছে, খারাপ কথা বলছে। আপনি নিজে আল্লাহর প্রশংসা সেজদায় লুটিয়ে পড়ুন যে আল্লাহ তুমি আমায় কত ভালো রেখেছো। কি বললাম বুঝলেন? আল্লাহ প্রশংসা করুন ওকে দেখে যে আল্লাহ তুমি আমাকে কত ভালো রেখেছো যে আমি এখনো হাদিস কোরআনের কথা শুনতে পাচ্ছি, তাই না? একদম হাসাহাসি করিয়েন না। জি, চাদরটা দিয়ে দেন তাড়াতাড়ি করে। জি, গজল কি গজল বলবো? আমি বেশি গজল জানি না, ওই 4-5টা জানি, ছাত্র জীবনে শিখেছিলাম, ওইগুলো ঘুরিয়ে ফিরিয়ে বলি না। জি হ্যাঁ, একটা গজল বলবো, কি গজল বলবো? জি, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবারণ। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন তে মোদের ঘরে নারীর আগমন। যদি করো নামাজ রোজা দেখো পরেশগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বারাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি, মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই। বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেথায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেথায় দেখো বাদনাইকো আছে নারীর ফটো। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেথায় দেখো নারীর ফটো আছে তাহার নিচে। ইফকো কি
পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মৌলানা মুমতাজউদ্দিন সাহেব 2 ঘন্টার উপর বক্তব্য রাখলেন। এইবারে আপনাদের সম্মুখে মৌলানা আব্দুল জব্বার সাহেব বক্তব্য রাখার জন্য আসছেন।
হ্যাঁ, খুলে নাও, তাড়াতাড়ি করে খুলে নাও, আমি বলতে শুরু করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإنك لعلى خلق عظيم. وقال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি সে যোগ অমরের জামানা আসবে, আর কত রক্ত ঝরবে। কেন এত বিধবা হলো যে না?